বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, ক্যান্সার রোগীদের গুণগত মান সম্পন্ন চিকিৎসা প্রদানের লক্ষ্যে আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত নিল Tripura সরকার। এবার উত্তর Tripura জেলায় আরও একটি অত্যাধুনিক ক্যান্সার হাসপাতাল গড়ে তোলা হবে। ইতিমধ্যে এই ক্যান্সার হাসপাতাল স্থাপনের জন্য পনেরো একর জমি বরাদ্দ করেছে Tripura সরকার। ক্যান্সার সম্পর্কে জনগণকে সচেতন হওয়ার আহ্বান রাখেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরও বলেন, আধুনিক চিকিৎসায় ক্যান্সারের বিরুদ্ধে এখন লড়াই করা সম্ভব, কিন্তু এই রোগ যাতে না হতে পারে তার কারণগুলি সম্পর্কে সকলের অবগতি থাকা প্রয়োজন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।